কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে গতকাল গ্রেফতার হয়েছে শাকিব খান। গ্রেফতারের সময় করা একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে শোনা যাচ্ছে গ্রেফতারের পর গতকাল শাকিব খানকে কারাগারে পাঠিয়েছে আদালত। কোটা আন্দোলনের শুরু থেকেই সাধারণ শিক্ষার্থীদের পাশে দেখা গেছে শাকিব খানকে। ফেসবুকে একাধিক স্ট্যাটাসের মাধ্যমেও শিক্ষার্থীদের সমর্থন জানিয়েছিল শাকিব, যার কারণে নাকি গ্রেফতার হয়েছে জনপ্রিয় এই নায়ক। গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে দেখা যায় শাকিব খানের হাতে হাত কড়া পড়াচ্ছে এক পুলিশ অফিসার। পরে শাকিব খানকে থানায় নিয়ে যায় পুলিশের ওই দল। ঘটনাটি সামনে আসতেই তীব্র সমালোচনার ঝড় শুরু হয়েছে পুলিশের বিরুদ্ধে, যদিও পুলিশ তার দায়িত্ব পালন করেছে। অন্যদিকে কোটা আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের পাশে নামতে দেখা গেছে বাংলা সিনেমার অনেক জনপ্রিয় নায়ক নায়িকাদের, যার মধ্যে দেখা গেছে নায়িকা বাঁধন সহ নায়ক সিয়াম আহমেদ, অভিনেতা মোশাররফ করিমকেও। এদিকে শাকিব খানের গ্রেফতারকৃত ভিডিওটিকে গুজব বলে দাবি করছে তার শুভাকাঙ্ক্ষীরা। যদিও ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শাকিব খানকে গ্রেফতার করেছে পুলিশ। শোনা যাচ্ছে বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রয়েছে শাকিব খান। দুদিন পর জামিনের জন্য আবেদন করবে শাকিব খানের উকিল।
না, শাকিব আমাদেরই ছেলে, কিন্তু ক্ষোভ আমার একটাই, ক্ষোভ আমার একটাই যে ও কেন প্রত্যেকটা জানাজার প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের সাথে থাকে না। এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই। কেন শিল্পী সমিতি দায় নেবে? না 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 না, ও তো এক সভাপতি ছিল। আজকে আমার মনে হচ্ছে, একদিন মনে হয় নাই, মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের আমাদের লাশ লাশের কাছে আসলো ঘৃণা করে আমাদের। এই যে আসলো না প্রত্যেকটা, আপনারা বলেন, আপনারা বলেন, কেন আপনারা এই প্রশ্নটা করলেন, কয়টা জানাজারে বিশ দিন আসছে শাকিব খানকে দেখছেন? আমি না, আমি ইন্ডাস্ট্রি তৈরি করেছে, আমি না, আপনি ভুল ভুল বলতেছেন, আমি না ইন্ডাস্ট্রি তৈরি করছি, আমরা। আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রি আনতে, ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটাই আমি বলবো। এই জন্য তোমার খেপা, তুমি কিন্তু আমার শত্রু না, শাকিব কিন্তু আমার ব্যক্তি ব্যক্তিগত শত্রু শত্রু না। এবং একটা সময় আমি আর শাকিব ওই যে পাল্টা হামলায় যে আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমায় আসতাম, এবং ওই তেপান্তরে একটা স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমি আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাজার তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে ছেলে না। আপনি বলছিলেন কেন এটা এইসব ব্যাপার বলতে হয়, বলেন আপনি বলতে হয়, বলেন আপনার, হ্যাঁ বলেন না বলেন। সে দেশে নাই, দেশে থাকলে সে আসতো, দেশে থাকলে সে আসতো এবং আসে। আমি কিন্তু আবারও বলতেছি, আমার কিন্তু সাকিবের উপর ব্যক্তিগত রাগ নাই, শুধু সাকিব না, আমি আবারও শুধু সাকিব না, এখন সাকিবের নামটা আসছে কেন? সাকিব সুপারস্টার, সাকিবের নামটা এই কারণে আসে, সাকিব সুপারস্টার, এই জন্য সাকিবের নামটা নিয়ে আগে বলতে। আর বাকিও তো এই স্টাররা কাজ করছে এখানে পবিত্রার সাথে, আমি তাদেরকে মিন করে বলছি, শুধু সাকিবকে নিয়ে আপনি ই করেন না যে শুধু সাকিবের আমি না, যারা যারা আসবো না প্রবলেমটা কি বলেন, আসবো না।
হ্যাঁ, আমার ক্ষোভে থেকে বললাম, তাকে আমি কোনো ইয়েতে পাই নাই। হ্যাঁ, তাদের জানাতে আসবো না, সে সুপারস্টার তাকে উল্লেখ করে বলতেছি। ফেসবুকে বেরোনো আমি তাহলে তাহলে আমার তো পেজ নেই, আমার পেজ নাই, আপনাকে একাই আছে, আপনাকে চ্যানেল, আমার চ্যানেল নাই, আমার ফেসবুক নাই, সাইফুল ইসলাম মৃত্যু পরিচালক আর আমার নাই, আমি তো ফেসবুকে দিতে পারতাম, আলমগীর সাহেব দিতে পারতো, অমিত বাইরে আছে, অমিত ভাই ঢাকা থাকলে আসতো। আরে ভাই, আমি কিন্তু আপনারা শুধু অনেক, আমি সবাই মিন করে বলতেছি, আসবো না। আমাকে এই প্রশ্ন করে লাভ নাই ভাই, আমি আর এক মাল। আপনারা সাংবাদিকরা যতই প্রশ্ন করেন আমি কিন্তু আর এক মাল, এই সবাই জানে, এই ইন্ডাস্ট্রি সাংবাদিকরা জানে, কিন্তু আমি আর এক।